আসসালামু আলাইকুম সম্মানিত ভিসি সাহেব, আমি 2022-23 বর্ষের এসএসসি আলিম পরীক্ষার্থী ছিলাম। তো হচ্ছে আমি যখন ক্লাস 9-এ ছিলাম, আমি আমার ফুপির সাথে ঢাকা ভার্সিটিতে এসেছিলাম। সে তখন ঢাকা ভার্সিটির একজন ছাত্রী ছিল। তো সেখান থেকে আমার ইচ্ছা জাগে ঢাকা ভার্সিটিতে পড়ার। এরপর থেকে ক্লাস 9 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমি সেভাবেই পড়াশোনা করি যেন আমি ঢাকা ভার্সিটিতে পড়তে চাই। আমরা জানি যে ঢাকা ভার্সিটিতে পড়তে হলে একটা নির্দিষ্ট গ্রেড পয়েন্ট লাগে। তো আমি সেভাবেই পড়াশোনা করতে থাকি যেন আমি ঢাকা ভার্সিটিতে পড়তে চাই। 9, 10 2 বছর কেটেছে, আমি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছি। ইন্টারমিডিয়েটও আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছি। কিন্তু ভার্সিটি এক্সামের সময় যথেষ্ট পরিমাণে রাত দিন চেষ্টা করে আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি। আমি আমার সবটা দিয়ে রাত দিন চেষ্টা করে খেয়ে না খেয়ে সবটা চেষ্টা করেছি। স্যার, আমি যখন হলে ঢুকি, এরপর থেকে আমার নার্ভাসনেস কাজ করে, যার কারণে আমি পারা জিনিসগুলো ভুলে যাই। তো আরও কিছু কারণে আমি হয়তো বা ঘাবড়িয়ে গিয়েছিলাম, যার কারণে আমি এক্সামটা ভালোভাবে দিতে পারিনি। স্যার, এটা শুধু আমি না, আমার মতো হাজারো শিক্ষার্থীদের স্বপ্ন যে ঢাকা ভার্সিটি আবার পরীক্ষা দিবে। স্যার, আমরা একটা প্রবাদ আছে যে একবার না পারিলে দেখো শতবার। তাহলে আমরা কিভাবে আমাদেরকে এই সুযোগটা দেওয়া হচ্ছে? আমরা তো আবার, আমরা চাই আমাদের মেধাটাকে মূল্যায়ন, আবার যেন আমরা সেকেন্ড টাইম দিয়ে আমাদের যে যোগ্য মেধাটা আছে সেটা যেন আমরা দেখাই দিতে পারি। স্যার, আমাদের ওটা সুযোগ দেওয়া হচ্ছে না। স্যার, শুধু আমি না, আমার পরিবারের মধ্যে আমার চাচা, আমার ফুপিরা, তারাও সেকেন্ড টাইমারই ছিলেন, তারাও কিন্তু ঢাকা ভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। স্যার, তাহলে আমরা কেন পারবো না? তাহলে আমাদেরকে কেন একবার মূল্যায়ন করা হচ্ছে না স্যার? এটা আপনার কাছে আমার প্রশ্ন রইল স্যার। শুধু আমার না, এখানে যারা যারা আছে এবং যত সেকেন্ড টাইমে পরীক্ষার্থী আছে স্যার, সবারই একই প্রশ্ন স্যার, আমাদেরকে আরো সুযোগ দিলে কি দোষ হবে স্যার? আমরা আমাদের মেধাটাকে আমরা মূল্যায়ন করতে চাই।